যে সঙ্গীতটা এই মাহফিলের আয়োজকদেরকে নিয়ে, যারা সময়, শ্রম, টাকা পয়সা যে যেভাবে পেরে সর্বোচ্চ চেষ্টা করে আমাদের এই মাহফিল আমাদেরকে উপহার দিয়েছে, তাদের জন্য আমার এই সঙ্গীত। ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হাইরে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হাইরে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। কেঁচোপাড়া লামা বান্দরবান, এই সমিতির সভাপতি লুৎফুর রহমান। কেঁচোপাড়া লামা বান্দরবান, এই সমিতির সভাপতি লুৎফুর রহমান। যাহারা সেই অবদান, যাহারা সেই অবদান থাকিবে এই স্মৃতি, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হায়রে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হায়রে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। সেক্রেটারি আমাদের ইউসুফ ভাই, সংগঠনের উন্নয়নে যার তুলনা নাই। সেক্রেটারি আমাদের ইউসুফ ভাই, সংগঠনের উন্নয়নে যার তুলনা নাই। ধন্যবাদ ও তাওহিদ ভাই, ধন্যবাদ ও তাওহিদ ভাই, থেকে যাকে প্রীতি, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হায়রে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। যারা এই মাহফিলটা আমাদের উপহার দিচ্ছেন তাদের সমিতির নামটা আমরা সবাই বলতে পারবো না? তাহলে সবাই বলে, গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি, হায়রে গর্ব আমরা সবাই মিলে উন্নত জাতি। আমাদের তাওহিদুল ইসলাম ভাই, সংগঠনের পক্ষ থেকে স্বাগতম জানাই। আমাদের তাওহিদুল ইসলাম ভাই সংগঠনের পক্ষ থেকে স্বাগতম জানাই। আরো আছেন সোফিয়ান ভাই, আরো আছেন রাশেদ ভাই, সুন্দর হোক জুটি, গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। হাইরে গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। হাইরে গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। ফরিদ ভাইয়ের অবদান যত, সাফায়েত আবু সাইদের অবদান শত। ফরিদ ভাইয়ের অবদান যত, সাফায়েত আবু সাইদের অবদান শত। আমরা যদি হয় কথা, দূর হবে ব্যর্থতা। আমরা কথা হতে পারলে তারপরে আমাদের ব্যর্থতা দূর হবে। আমরা যদি হয় কথা, দূর হবে ব্যর্থতা। আমরা যদি হয় কথা, দূর হবে ব্যর্থতা, সুন্দর হবে নীতি। গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। হাইরে গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। আপনাদের মনে হয় আওয়াজ নাই, আপনারা কি ঘুমাচ্ছেন? আপনারা কি ঘুমাচ্ছেন? যদি না ঘুমাই একটু সবাই একই আওয়াজে বলি, ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, ধলুছড়ি ব্যবসায়ী উন্নয়ন সমিতি, গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। হাইরে গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। হাইরে গড়ব আমরা সবাই মিলে উন্নত জাতি। এখানে যারা টাকা এবং শ্রম সময় দিয়ে সহযোগিতা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।